হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট এম এ মুর্শেদ আলম, আইনের বিষয়ে তথ্য জানুন চ্যানেল থেকে। আজ আমরা একটা এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টা আমাদেরকে এই চ্যানেলের মাধ্যমে অনেক দর্শক বা অনেক ভাইয়েরা বা ছোটো ভাইয়েরা, বড় ভাইয়েরা, বোনেরা জানতে চেয়েছে যে কখনো তাদের বিরুদ্ধে বা কারো বিরুদ্ধে ক্ষতি সাধনের উদ্দেশ্যে যদি কেউ মিথ্যা মামলা দায়ের করে অথবা মিথ্যা অভিযোগ দায়ের করে অথবা মিথ্যা GD দায়ের করে, এক কথায় হচ্ছে মিথ্যা যদি কোনো একটা অভিযোগ দায়ের করে বা মামলা দায়ের করে, সেক্ষেত্রে তাদের করণীয় কি? যেহেতু আমরা পার্সোনালি তাদেরকে বলতে পারতাম, কিন্তু আমরা এই ভিডিওর মধ্যে জানাই দিচ্ছি যাতে সবার মধ্যে এই বিষয়টা ক্লিয়ার হয়ে যায়। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে যদি কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তিকে ক্ষতি সাধনের উদ্দেশ্যে মিথ্যা মামলা দায়ের করে বা মিথ্যা অভিযোগ দায়ের করে, সেক্ষেত্রে তাদের করণীয় কি বা আইন এই বিষয়ে কি বলে। অবশ্য একটা আইনের একটা বিধান রয়েছে, law is equal to to all, অর্থাৎ আইন হচ্ছে সবার জন্য সমান। সেক্ষেত্রে যদি কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তিকে ক্ষতি সাধনের উদ্দেশ্যে বা তার কোনো একটা ক্ষতি সাধন করার নিমিত্তে যদি মিথ্যা একটা অভিযোগ দায়ের করে বা মিথ্যা মামলা দায়ের করে, সেক্ষেত্রে স্পেসিফিক আইনে স্পেসিফিকভাবে তাদের বিচারের ব্যবস্থা করা হয়েছে। সেক্ষেত্রে আমি সর্বপ্রথমে বলি, আঠারোশো ষাট সনের দণ্ডবিধি আইনে বলা হয়েছে দুইশো এগারো নম্বর ধারায় বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তিকে ক্ষতি সাধনের উদ্দেশ্যে মিথ্যা মামলা দায়ের করে বা মিথ্যা অভিযোগ দায়ের করে, তাহলে উক্ত ব্যক্তি দুই বছর পর্যন্ত বিনাশ্রম কারাদণ্ড এবং অর্থদণ্ডের বিধান রয়েছে। এক্ষেত্রে সাবসেকশনে একটা জিনিস বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তিকে ক্ষতি সাধনের উদ্দেশ্যে কোনো মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড বা সাত বছর বা তৎ ঊর্ধ্বে কোনো অপরাধের জন্য যদি মিথ্যা একটা অভিযোগ দায়ের করে, যদিও বা সে এই অপরাধটা করে নাই, তার ক্ষতি সাধনের জন্য যদি এই সমস্ত অপরাধের যদি অভিযোগ দায়ের করে এবং উক্ত অভিযোগটা যদি মিথ্যা হয়, তাহলে উক্ত ব্যক্তি সাত বছর পর্যন্ত কারাদণ্ডে দণ্ডিত করা যাবে। এটা হচ্ছে দণ্ডবিধির ভাষায়। এখন আমরা আসি নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজার সনের আইনে, সেখানে সতেরো নম্বর ধারায় সতেরো নম্বর ধারায় একটা বিধান বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তিকে ক্ষতি সাধনের নিমিত্তে কোনো মিথ্যা মামলা দায়ের করে, সেটা ছেলে হোক বা মেয়ে হোক, নারী অথবা শিশু হোক, যদি কেউ মিথ্যা অভিযোগ দায়ের করে কারো বিরুদ্ধে, যদিও বা উক্ত ব্যক্তিটি ওই অপরাধটি করে নাই, তাহলে নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজার এবং সর্বশেষ সংশোধনী দুই হাজার বিশ সালের সতেরো নম্বর ধারায় বলা হয়েছে উক্ত ব্যক্তির শাস্তির ব্যবস্থা রয়েছে। এটা সতেরো নম্বর ধারায় বলা হয়েছে।
এখন আসি দুই হাজার আঠারো সনের যৌতুক নিরোধ আইনের কি বলা হয়েছে। মিথ্যা যদি কোনো ব্যক্তি কারো বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দায়ের করে বা মিথ্যা মামলা দায়ের করে, তাহলে দুই হাজার আঠারো সনের যৌতুক নিরোধ আইনের ছয় নম্বর ধারায় বলা হয়েছে, যদি কোনো ক্ষতি সাধনের উদ্দেশ্যে কোনো ব্যক্তি কারো বিরুদ্ধে যদি মিথ্যা মামলা দায়ের করে, যৌতুক নিরোধ আইনের ছয় নম্বর ধারায় বলা হচ্ছে উক্ত ব্যক্তি পাঁচ বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ড এবং পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত অর্থদণ্ডে দণ্ডিত করা যাবে। এখন আসি স্পেশাল লয়ের মধ্যে কি বলে। স্পেশাল আমরা একটা কথা বলতে পারি, সেটা হচ্ছে মানব পাচার এবং প্রতিরোধ আইন দুই হাজার বারো সনে বলা হয়েছে, যদি দুই হাজার বারো সনের পনেরো নম্বর ধারায় বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তিকে ক্ষতি সাধনের উদ্দেশ্যে মিথ্যা মামলা দায়ের করে, তাহলে উক্ত ব্যক্তি দুই বছর এবং বিশ হাজার টাকা পর্যন্ত অর্থদণ্ডে দণ্ডিত করা যাবে। আজকে আমরা যে বিষয়টা তাহলে আলোচনা করলাম, সেখানে আমি বললাম দণ্ডবিধির ধারায়, সেখানে আমি বললাম দুই হাজার আঠারো সনের যৌতুক নিরোধ আইনের, সেখানে আমি বললাম নারী ও শিশু নির্যাতন দমন আইন, মানব পাচার মানব পাচার এবং প্রতিরোধ আইন, সমস্ত আইনে একটা বিষয় অবশ্যই সতর্ক করা দেওয়া হয়েছে যে যদি কোনো ব্যক্তি কারো বিরুদ্ধে যদি ক্ষতি সাধনের উদ্দেশ্যে মিথ্যা মামলা দায়ের করে, তাহলে উক্ত ব্যক্তিকে পার পাওয়ার কোনো সুযোগ নেই। স্পেসিফিক আইনে স্পেসিফিকভাবে ধারা উল্লেখ করে যদি উক্ত ব্যক্তির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য যদি মামলা দায়ের করা হয়, তাহলে অবশ্যই উক্ত ব্যক্তি এই ধারার আন্ডারে পড়ে তাকে কনভিক্ট করা যাবে, তাকে সাদা সাজা প্রদান করা যাবে। এটা করা হয়েছে অবশ্যই একটা ভালোর জন্য। আইন প্রণেতা যারা, তারা এই আইন এটা রেখে একটা বিষয় আমাদের সাধারণ মানুষদের মধ্যে একটা বিষয় জানান দিচ্ছে যে আপনার মনে হলেও যে কোনো ব্যক্তির বিরুদ্ধে আপনার ইচ্ছে হইল কোর্টে গিয়ে বা থানায় গিয়ে তাদের বিরুদ্ধে মিথ্যা একটা অভিযোগ দায়ের করা যাবে না। এই ধারাগুলোর মাধ্যমে তাদেরকে অবশ্যই তাদের ক্ষমতাটাকে স্পেসাইজ করা হয়েছে যে তাদের মনে যেটাই আসে যে কোনো ব্যক্তির বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দায়ের করা সম্ভব নয়। সেক্ষেত্রে আমি সাধারণ মানুষের মধ্যে একটা পরামর্শ দিব যে যদি কোনো ব্যক্তিকে যদি ক্ষতি সাধনের উদ্দেশ্যে কেউ যদি মামলা দায়ের করে, অবশ্যই তাদেরকে হুঁশিয়ার থাকতে হবে, যদি তার সেটা যাতে উপযুক্ত প্রমাণ ব্যতীত যদি উক্ত ব্যক্তিকে হয়রানি করার নিমিত্তে যদি মামলাটা দায়ের করা হয়, তাহলে তাকেও অবশ্যই এই আইনের আওতায় এনে শাস্তির বিধান রয়েছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।